আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেক কঠিন কঠিন কাজ করছেন, কাজ করতে করতে খুব ক্লান্তি চলে আসছে, কাজের প্রতি অনীহা, একটি জটিল কাজ নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছেন, কিন্তু কাজটা উঠতেই চাচ্ছে না, উঠতেই চাচ্ছে না। এরকম সময় নিজেকে খুব অসহায় মনে হয়। আমি জানি আপনাদেরও হয় এরকম কখনো। ছোট্ট একটি পরামর্শ দিই, অনেকের একটু এই জিনিসটি বোঝার ভুল আছে। যখন একটি জটিল কাজ করবেন, সে কাজটি করার সময় দুইটা জিনিস ভাবতে হবে। একটি হচ্ছে আপনার হাতে সময় কতটুকু আছে, বা আপনার দোকানে গ্যাঞ্জাম কতটুকু। যদি খুব গ্যাঞ্জাম হয় এবং আপনার কাছে কাস্টমারের আনাগোনা খুব বেশি, সেই সময় জটিল কাজ থেকে দূরে থাকুন। কারণ ইনস্ট্যান্ট কিছু কাজ আছে যে কাজগুলো ডেলিভারি করলে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। কারণ কি জানেন, কাজগুলো ডেলিভারির সঙ্গে সঙ্গে তো আপনার পকেটে টাকা ঢুকে, এবং মোটামুটিভাবে একটি অ্যামাউন্টের টাকা আপনার পকেটে ঢুকে যাওয়ার পরে জটিল কাজ নিয়ে বসেন, মনটা ভালো থাকবে, মাথা ভালো কাজ করবে, কাজটাও খুব সুন্দরভাবে হবে। আর দ্বিতীয় আরেকটা জিনিস মনে রাখতে হবে, কাজটি করতে করতে যখন আপনি 2 ঘন্টা অতিক্রম করেছেন, কাজে সাকসেস আসছে না, সে সময় আপনার মুডটাকে চেঞ্জ করার জন্য অন্য একটি সাধারণ কাজ হাতে নিন। সাধারণ কাজটা হাতে নেওয়ার পরে দেখবেন কাজটি করার পরে মানসিক অবস্থাটা অনেকটা ভালো হবে এবং মাথাটাও খুব ভালো কাজ করবে। তখন আবার জটিল কাজটি হাতে নিন। এরকমভাবে ধারাবাহিকভাবে আপনার মুডটাকে চেঞ্জ করতে হবে। কাজ করতে করতে একঘেয়েমি চলে আসছে, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। কিছুটা সময় ফেসবুকে বন্ধু বান্ধবদের সঙ্গে সময় দিন, 5 মিনিট, 10 মিনিট। এবং আরেকটি জিনিস করলে খুব ভালো হয়, নিজের ডেস্কটপ এবং আপনার হার্ডওয়্যার একসঙ্গে রাখেন। যেমন আমার কাছে আছে, আমার ল্যাপটপ, ডেস্কটপ সব আমার কাছেই থাকে। এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড, কিবোর্ডের উপরে আমার হার্ডওয়্যার সরাসরি উপরে আছে আমার। এটাতে দুই দিক থেকে উপকৃত হবেন। এক হচ্ছে আপনার হার্ডওয়্যার কাজ করার সময় হঠাৎ করে সফটওয়্যারের প্রয়োজন হলে আমার এই সিট থেকে উঠে অন্য কোথাও যাওয়া লাগবে না, এটি হচ্ছে প্রথম ফায়দা। দ্বিতীয় ফায়দা হলো যে কিছু কিছু সেট আছে, যে সেটগুলোতে আমরা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজগুলো ধারাবাহিকভাবে মানে একই সময়ে আমাকে ট্রাই করতে হয়। দেখা যাচ্ছে যে এখনই সফটওয়্যার ট্রাই করছি, আবার সফটওয়্যারের কাজ না হলে হার্ডওয়্যার ট্রাই করছি, এভাবে কিন্তু আমরা ট্রাই করতে থাকি। তখন কিন্তু আমাদের কিছুটা প্রবলেম ফেস করতে হয়। এই স্থান পরিবর্তনের কারণে মানসিক কাজের যে একটা মানসিক ধারাবাহিক সিস্টেম সেগুলো বিঘ্নিত হয়। সেদিক থেকে আমরা উপকার পাবো। আর সবচাইতে বড় উপকার যেটি হলো, আমরা দীর্ঘ সময় বসে থেকে কাজ করি, বসে থাকতে থাকতে আমাদের কিন্তু অনেক সময় আনইজি ফিল করি। সেক্ষেত্রে ডেস্কটপ আর আপনার হার্ডওয়্যার যদি একসঙ্গে কাছাকাছি থাকে, তাহলে দেখা যাবে যে অ্যাট এ টাইম আপনার সঙ্গে বিভিন্ন দেশ দেশান্তর থেকে টেকনিশিয়ানরা যোগাযোগ করবে, মেসেঞ্জারে চ্যাটিং করবে, অথবা বিভিন্ন সময় ফাইল ট্রান্সফারের প্রয়োজন হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় যে আমরা সফটওয়্যার ডাউনলোডে দিয়েছি, ডাউনলোডে দিচ্ছি, দিব, আবার হার্ডওয়্যারেও কাজ করতে হচ্ছে। যে একই সময়ে মাল্টিপল মানে কয়েকটা কাজ একসঙ্গে করার যে একটা সুন্দর সিস্টেম, এটার মাধ্যমে কিন্তু আপনারা মোটামুটিভাবে একটা ভালো পর্যায়ে নিয়ে আসতে পারবেন। এই জন্য আমি মনে করি যে আমাদের ডেস্কটপ এবং হার্ডওয়্যার অথবা আমাদের কম্পিউটার এবং আমাদের হার্ডওয়্যারের টেবিল একেবারে পাশাপাশি একসঙ্গে থাকলে আমাদের কাজের জন্য অনেক সুবিধা এবং আমরা মানসিকভাবেও অনেকটা স্বস্তিতে কাজ করতে পারবো দীর্ঘ সময়। তো আমি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। কাজটি লক্ষ্য করলে হয়তো আমাদের বন্ধুরা কিছুটা উপকৃত হবেন এই বিষয়ে। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন আপনারা, ফোনের টাচে কিন্তু কাজ করছে। এক্ষেত্রে এখানে একটি লক্ষণীয় বিষয় আছে। বিষয়টি হলো, ফোনটিতে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটা একটু ফাটা আছে এখান থেকে সরাসরি, আর এটা হয়তো বুঝতে পারছেন যে একটি ফাটা আছে। এরপরে কিন্তু ফোনটি লক অবস্থায় আছে, লকটা কাজ করছে না। এদিক থেকে লকটা আনলক হয়, এদিকে হচ্ছে না। এই সাইডে লক থেকে আনলক হয়ে সরাসরি কল রেজিস্টারে ঢোকে, তাও যায় না। উপরে ক্যামেরা, এরপরে ডাউন সাইডে মেসেজ। এক্ষেত্রে মানুষ হয়তো ধারণা করতে পারে যে ফোনের টাচটি নষ্ট হয়ে গেছে। আসলে এটা হওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমি টাচটা দেখতে পাচ্ছি অলরেডি ফাটা এবং টাচে কাজও করছে না। তা আসলে টাচ নষ্ট হয়েছে না অন্য কোনো প্রবলেম আছে, এই বিষয়টি আমি এখন দেখাতে চাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন এটা কিভাবে সমাধান হয় আর কি। ফোনটি ফার্স্ট টাইম আমি অফ করে দিই। ফোনের মডেল হচ্ছে সিম্ফনি E5, দেখতে পাচ্ছেন। আমি এখন পিসিতে সরাসরি চলে যাব। এখানে আমার সফটওয়্যার আছে, আমি শর্টকাট সিস্টেমে এর লোকেশনটা নিয়ে নিচ্ছি। এরপরে আমি টুলসটা ওপেন করলাম।
লোকেশন পেস্ট ওপেন, ফাইলটা আমি টেনে নিলাম। ফাইলটা লোড হয়েছে কিনা এটা এখানে চেক করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। এরপর আমি সরাসরি ফ্ল্যাশিংয়ে দিলাম। ওইদিকে যাই। দেখতে পাচ্ছেন ফোনটি flash হচ্ছে, সিস্টেম ডাউনলোড হচ্ছে। সিস্টেম ডাউনলোড হওয়ার জন্য কিছুটা সময় নেবে, এই সময়টা আমাদেরকে ওয়েট করতে হবে। এখন এই যে সিস্টেমটা আপডেট হয়ে যাচ্ছে আর কি। এখনো পর্যন্ত যেসব জিএসএম বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বলছি, কারণ আমি প্রতিনিয়ত আপডেট দিচ্ছি আপনাদের কাজ সহজ করার জন্য, এবং আমি মানসিকভাবে সবসময় প্রস্তুত আছি, নিজে প্রিপারেশন নিয়ে রাখছি। যেহেতু আমাদের অনলাইনে supporter, যুগোপযোগী supporter খুব অভাব, যার কারণে যদিও আমার জানার ক্ষমতা এবং পরিধি অনেক কম, তারপরেও আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার, এবং আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে হলে সাবস্ক্রাইব করা খুব জরুরি, যার কারণে আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।
সিস্টেম ডাউনলোড কমপ্লিট। এখন আমাদের ইউজার ডাটা ক্লিয়ার করবে। ইউজার ডাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং ফিনিশ হয়ে গেল। ফিনিশ হওয়ার পরে আমাকে এটা স্টপ করতে হবে। এরপরে আমি ফোনের ব্যাটারিটা রিমুভ করছি, দেখা যাক সমস্যাটা গেছে কিনা। এই ফোনগুলো flash করার পরে ফার্স্ট টাইম অন হতে একটু সময় নেয়, এই জন্য আমাকে সেই সময়টুকু অপেক্ষা করতে হবে। আর এটা ফাইনালি রিবুট হওয়ার সময় একটা ভাইব্রেট করবে, ভাইব্রেট করলেই বোঝা যাবে যে সফটওয়্যারটা অ্যাকুরেট সে আর কি গ্রহণ করেছে এবং এই সফটওয়্যারে ফোনটি অন হবে। রিবুট ভাইব্রেটের জন্য ফোনটি হাত ধরে আছি এবং এটা বুঝতে পারবো আমি নির্দিষ্ট সময়ে। ভাইব্রেশন অলরেডি হলো, তার মানে ফোনটি অন হবে এখনই। দেখতে পাচ্ছেন এখানে অ্যালার্ট, আমি never mind remind me later করে দিলাম এটাকে। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি এখন লক করছি আমি, এখন দেখা যাক লকটা খুলছে কিনা। এই যে 100% লক খুলছে। অতএব যেহেতু ফোনের টাচটি নষ্ট ছিল, টাচ ফাটা ছিল, সেক্ষেত্রে অনেকে কিন্তু ভাবতে পারে যে ফোনটির হয়তো টাচটি নষ্ট হয়ে গেছে, যার কারণে লকটি আনলক হচ্ছে না। আসলে এই ধারণা সঠিক নয়। এবং স্পিডট্রামের অনেক ফোন, স্পিডট্রাম সিপিইউ এর অনেক ফোন যখন এই লক আনলক হতে চাইবে না, তখন বুঝতে হবে যে সফটওয়্যার থেকেই সমস্যা, এগুলো হার্ডওয়্যারের প্রবলেম না এবং টাচেরও প্রবলেম না। এবং এই ভিডিওটার মাধ্যমে আপনারা এতটুকু মাথায় রাখবেন সবসময় যে যদি এ ধরনের প্রবলেম আসে, প্রাথমিকভাবে আমাদেরকে হার্ডওয়্যারে যাওয়ার আগে সফটওয়্যারে চেষ্টা করতে হবে। আর সফটওয়্যারের চেষ্টা করে যদি কাজটি হয়ে যায় তাহলে আমাদের জন্য অনেকটা সহজ ব্যাপার এবং সফটওয়্যারের কাজগুলো খুব দ্রুত হয়ে যায় এবং আমাদের সময়গুলো বেঁচে যায়। আর সফটওয়্যারের কাজ কখনো হার্ডওয়্যারে হয় না, যার কারণে আমরা যদি হার্ডওয়্যারে চলেও যাই সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা এটাতে আনসাকসেসফুল হওয়ার সম্ভাবনা 100-এ 100। তারপরে আবার সফটওয়্যারে কখনো ফেরত আসতে হবে, তাতে দেখা যাবে যে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি একটি কাজ দেখালাম, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে করে থাকুন, তাহলে আগামীর ভিডিওগুলো আপনাদের কাছে যথাসময়ে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।